আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আজ সহি হাদিস থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া নিয়ে আলোচনা করব। সুপ্রিয় দর্শক, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য অনেক দোয়া রেখে গিয়েছেন, অনেক জিকির রেখে গিয়েছেন, যেগুলি আমাদের ইহকালীন নিরাপত্তা, শান্তির ওসিলা এবং পরকালের নাজাতের মাধ্যম। তাই আমাদের উচিত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সকল দোয়া, দুরূদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার শিখিয়ে গিয়েছেন সেগুলি ভালো করে জেনে শুনে শিখে আমল করা। সুপ্রিয় দর্শক, আজকে এমন একটি দোয়া নিয়ে আলোচনা করব যে দোয়াটি নিয়মিত পাঠ করলে জীবনে শান্তি আসবে এবং উত্তম রূপে জীবনযাপন করা যাবে। সুপ্রিয় দর্শক, সেই দোয়াটি বলার পূর্বে আমি সকলকে অবগতির জন্য বলছি, আমি Islamic life channel, Amanat channel B D, Markazun Noor Al Islamia এই চ্যানেলগুলিতে যত সহি দোয়া, দুরূদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার নিয়ে ভিডিও দিয়েছি সেগুলিকে একত্রিত করে একটি বই লিখেছি। বইটির নাম দিয়েছি নববী দোয়া। সুপ্রিয় দর্শক, বইটিতে প্রায় সাতশো দোয়া, দুরূদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার রয়েছে এবং প্রত্যেকটির বাংলা উচ্চারণ, অর্থ, হাদিস, হাদিসের অর্থ, রেফারেন্স এবং আমলের পদ্ধতি বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে। এমনকি কোরআনুল কারিমে যত দোয়া ইস্তেগফার আছে সবগুলি সেখানে উল্লেখ করা হয়েছে, কোন নবী কেন পড়েছেন, আপনি কেন পড়বেন। আশা করি আপনার হাতে এমন একটি বই থাকলে জীবনের সর্ববিষয়ে দোয়া, দুরূদ, জিকির, তাসবিহ, ইস্তেগফার পেয়ে যাবেন, যেগুলি সহি। সুপ্রিয় দর্শক, বইটি নিতে হলে ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে কুরিয়ারের মাধ্যমে আপনার হাতে পৌঁছে দেওয়া সম্ভব হবে ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আজীবন সুখ শান্তি পাওয়ার জন্য যে দোয়াটি পাঠ করবেন সেটা হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঠ করতেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। এই গুরুত্বপূর্ণ দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আমি আপনার কাছে হেদায়েত কামনা করছি, আপনার ভয় তথা তাকওয়া কামনা করছি এবং আপনার কাছে সতীত্ব তথা নৈতিক পবিত্রতা কামনা করছি এবং সম্পদ তথা সামর্থ্য বা সচ্ছলতা কামনা করছি। সুপ্রিয় দর্শক, এই দোয়াটি যে কোনো সময় পাঠ করতে পারেন। অত্যন্ত ছোট সহজ দোয়া, কিন্তু তার মূল্য অনেক বেশি। তাই চলতে ফিরতে, হাঁটতে বসতে সবসময় এটা পড়তে থাকবেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহ তাআলা সকলকে এই দোয়াটির উপর আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।